নমস্কার। Class-XI সেমিস্টার ওয়ানের যে বাংলা বিষয়ের যে পাঠ্যক্রম আছে তার মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ প্রবন্ধ হচ্ছে বিড়াল প্রবন্ধটি, যেটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা কমলাকান্তের দপ্তর এই মূল প্রবন্ধ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আজকের ভিডিওতে এই বিড়াল প্রবন্ধ থেকে কেমন ধরনের প্রশ্ন, মূলত MCQ ভিত্তিক যে পরীক্ষা হবে সেই পরীক্ষাতে কেমন ধরনের প্রশ্ন আসতে পারে বা কোন কোন প্রশ্নগুলি বিড়াল প্রবন্ধ থেকে আসা মানে সম্ভাব্য প্রশ্ন, সেরকমই কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে এই প্রথম পর্বের ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি। আমার সমস্ত Class-XI শিক্ষার্থী বন্ধুকে Bangla Guide ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে প্রত্যেকের কাছে একটাই কথা বলা, এই চ্যানেলটির মাধ্যমে আমি সেমিস্টার ওয়ানের বিভিন্ন MCQ ভিত্তিক প্রশ্নোত্তর আলোচনা শুরু করেছি। এখানে বাংলার আলোচনা যেমন করছি, তেমনি এডুকেশন বিষয়ের উপরেও বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্নের সম্ভাব্য প্রশ্নের আলোচনা করছি। তোমরা ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলোতে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলটির সাথে থাকো, চ্যানেলটির পাশে থাকো। আজকের এই প্রথম পর্বের ভিডিওতে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং এই প্রশ্নোত্তরগুলো তোমরা যদি খাতার মধ্যে লিখে নিয়ে এখন থেকে মুখস্থ করে প্র্যাকটিস করতে পারো, আশা রাখছি সেমিস্টার ওয়ানে তোমাদের যে পরীক্ষা হবে সেইখানে বিড়াল প্রবন্ধ থেকে তোমাদের যা প্রশ্ন আসুক না কেন তোমরা তার সঠিক এবং নির্ভরযোগ্য উত্তর করে আসতে পারবে। কথা না বাড়িয়ে আলোচনা শুরু করি। বিড়াল প্রবন্ধ থেকে প্রথম যে প্রশ্নটি, সেই প্রশ্নটি হচ্ছে বিড়াল রচনাটি কি ধরনের রচনা? তো এটি হচ্ছে পুরোপুরি রূপকাশ্রয়ী রচনা। বিড়াল এই বিশেষ চতুষ্পদ প্রাণীর রূপকে মূলত আমাদের সমাজের মধ্যে যে শ্রেণী বৈষম্যের জায়গাটা, বড় লোক গরিব লোক, এই যে শ্রেণী বৈষম্যের জায়গাটা, তো এই শ্রেণী বৈষম্যের জায়গাটিকে কবি মূলত, এই লেখক মূলত এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। তো বিড়াল প্রবন্ধটি একটি রূপকাশ্রয়ী রচনা। বিড়াল রচনাটি গৃহীত হয়েছে কোন গ্রন্থ থেকে বা এর উৎস গ্রন্থ কি? প্রথমে যেটি বললাম কমলাকান্তের দপ্তর, এই প্রবন্ধ গ্রন্থ থেকে এটি নেওয়া হয়েছে। আমি শয়নগৃহে চারিপায়ার উপরে বসিয়া হুঁকা হাতে ঝিমাইতেছিলাম। এখানে আমি কে? এখানে আমি হচ্ছেন কমলাকান্ত চক্রবর্তী। কমলাকান্ত চার পায়ের উপরে কোথায় বসেছিলেন? চার পায়া হচ্ছে মূলত আমরা যে তক্তা জাতীয় যে জিনিসের উপরে ঘুমিয়ে থাকি, তো সেই তক্তা জাতীয় চার মানে ঘুমিয়ে থাকার যে জায়গা তাকেই বলা হচ্ছে এখানে চার পায়া। কমলাকান্তের চার পায়ের উপরে কোথায় বসেছিলেন? উত্তর হচ্ছে শয়নগৃহে। তার যে শোয়ার ঘর, সেই শোয়ার ঘরে তিনি চার পায়ের উপরে বসেছিলেন। তার কারণ তখনও পর্যন্ত রাতের খাবার প্রস্তুত হয়নি। তো রাতের খাবার প্রস্তুত না হওয়া পর্যন্ত তিনি সেই চার পায়ের উপরে বা তার যে শোয়ার জায়গা ছিল তার উপরে বসে তিনি অপেক্ষা করছিলেন।
চারপায়ের ওপরে বসে থাকার সময় কমলাকান্তের হাতে কি ছিল? কমলাকান্তের হাতে ছিল হুঁকো, কারণ তার এই জাতীয় নেশা ছিল, তো তিনি সেই হুঁকো খাওয়ার যে অভ্যাস, সেই কারণবশত তার হাতের মধ্যে তখন হুঁকোটি ধরা ছিল। হুঁকা হাতে চারপায়ের ওপরে বসে কমলাকান্ত কি করছিলেন? উত্তর হচ্ছে ঝিমাচ্ছিলেন। ঝিমাচ্ছিলেন মানে হচ্ছে নেশার ঘরে যেরকম ঝিমুনি আসে, ঢুলু ঢুলু ভাব আসে, তো সেরকম ভাবে তিনি আফিমের ঘরে, তার একটু আফিমের নেশা ছিল, তো সেই আফিমের নেশায় হুঁকো খাওয়ার পর তিনি একটু ঝিমোচ্ছিলেন, তার একটু ঢুলু ঢুলু ভাব এসেছিল। ক্ষুদ্র আলোটি কেমন করে জ্বলছিল? কমলাকান্তের ঘরে যে একটি ছোট্ট আলো জ্বলছিল, সেই আলোটি কেমন করে জ্বলছিল? উত্তর হচ্ছে মিটমিট করে, একদম খুব মৃদু আলো, মিটমিট করে সে আলো জ্বলছিল। দেওয়ালের উপরে তার যে ছায়াটি পড়েছিল, সেই পড়ন্ত ছায়াটি কেমন ছিল? না, পড়ন্ত ছায়াটি ছিল চঞ্চল। হাওয়া দিলে কোনো প্রদীপ বা কোনো মোমবাতির হাওয়া যেমন ঘোরাঘুরি, এই ছায়াটা যেমন ঘোরাঘুরি করে, এক জায়গায় যেমন স্থির থাকে না, তো কমলাকান্তের সেই শোয়ার ঘরে যে মানে আলোটি জ্বলছিল, সেটা প্রদীপের আলো হতে পারে, মোমবাতির আলো হতে পারে, তো সেই আলোটি এরকম হাওয়ার যে গতি, সে হাওয়ার গতিতে এক জায়গাতে স্থির ছিল না, বিভিন্ন জায়গায় চঞ্চলভাবে সে ঘোরাঘুরি করছিল। কি জন্য তার হাতে হুঁকা ছিল, অর্থাৎ কমলাকান্তের হাতে হুঁকাটি কি জন্য ছিল? না, প্রথমে যেটি বললাম যে তখনও পর্যন্ত তার আহার, রাতের খাবার প্রস্তুত হয়নি, সেই কারণের জন্য তিনি যে তার যে প্রাত্যহিক যে নেশার অভ্যাস, সেই নেশার অভ্যাস বশত তিনি এই হুঁকো খাচ্ছিলেন। মিটমিট করে কেমন আলো জ্বলছিল? মিটমিট করে যে আলোটি জ্বলছিল সেটি হচ্ছে অত্যন্ত ক্ষুদ্র আলো, প্রদীপের আলো যে সমস্ত হয়, তো সেই ক্ষুদ্র আলো সেইখানে জ্বলছিল। বঙ্কিমচন্দ্রের বিড়াল কেমন ধরনের রচনা? বঙ্কিমচন্দ্রের বিড়ালটি হচ্ছে হাস্যরসাত্মক এবং ব্যঙ্গধর্মী রচনা, অর্থাৎ এর মাধ্যমে হাসির একটা প্রকাশ যেমন লেখক দেখিয়েছেন, ঠিক একই রকমভাবে সমাজের উঁচুতলার মানুষ যারা নিচুতলার মানুষের উপরে সে অর্থে বিভিন্ন ধরনের অত্যাচার, তাদেরকে বিভিন্ন ধরনের শ্রেণী বৈষম্যের শিকার যেভাবে করে থাকেন, সেই সম্পর্কে একটা ব্যঙ্গাত্মক দৃষ্টিভঙ্গি থেকে হাস্যরসাত্মক ভঙ্গিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বিড়াল প্রবন্ধটি লিখেছেন। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি প্রকাশিত হয় কত সালে? উত্তর হচ্ছে 1875 সালে। বিড়াল এবং কমলাকান্তের মধ্যে কি জাতীয় কথাবার্তা হচ্ছিল? কথাবার্তাটি হচ্ছিল মূলত কাল্পনিক। প্রাবন্ধিক বা লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কল্পনা প্রসূত একটি মন থেকে তিনি মূলত এই কমলাকান্ত এবং বিড়ালের যে কথোপকথনের জায়গাটি, সেই কথোপকথনের জায়গাটিকে তিনি আলোচ্য প্রবন্ধের মধ্যে তুলে ধরেছেন। কমলাকান্তের দপ্তর গ্রন্থটি কোন ভাষারীতিতে লেখা? উত্তর হচ্ছে সাধু ভাষা, কারণ যে সময়ে কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন সেই সময়টিতে চলিত ভাষার খুব বেশি প্রচলন ছিল না বা একদমই প্রচলন হয়নি বলা যেতেই পারে। সেই কারণের জন্য তিনি মূলত সাধু ভাষাতেই এই কমলাকান্তের দপ্তর প্রবন্ধের যতগুলি গল্প বা প্রবন্ধ আছে তিনি সেগুলো লিখেছিলেন। নেপোলিয়ন কোন দেশের যোদ্ধা বা রাজা ছিলেন? উত্তর হচ্ছে নেপোলিয়ন হচ্ছে ফ্রান্সের রাজা বা যোদ্ধা। ওয়াটারলু কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে বেলজিয়ামে। ওয়াটারলু বেলজিয়ামে অবস্থিত। ওয়াটারলুর যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? ওয়াটারলু যুদ্ধে পরাজিত হয়েছিলেন নেপোলিয়ন বোনাপার্ট।
পরোপকারী পরম ধর্ম, এই কথাটি কে বলেছেন? বিড়াল প্রবন্ধে এই কথাটি বলেছে বিড়াল নিজে। কে বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিলেন বলে কমলাকান্তের মনে হয়েছে? বিড়ালত্ব প্রাপ্ত হয়েছিলেন ওয়েলিংটন। কমলাকান্তের কাছে ওয়েলিংটন কি রূপে হাজির হয়েছিলেন? নেশার ঘোরে কমলাকান্তের মনে হয়েছিল যে হয়তো ওয়েলিংটন বিড়ালের ছদ্মবেশ ধরে তার কাছে এসেছে আফিম চাওয়ার জন্য। ওয়েলিংটন বিড়ালত্ব প্রাপ্ত হয়ে কমলাকান্তের কাছে কি ভিক্ষা করতে এসেছিল? যেটা বললাম যে আফিম ভিক্ষা করতে এসেছিল। আমাদের বিড়াল প্রবন্ধের পরের প্রশ্ন যেটি, সেটি হচ্ছে যে কমলাকান্তের ভাবনায় কে আফিম ভিক্ষা করতে এসেছে? একই প্রশ্ন, উত্তর হচ্ছে ওয়েলিংটন। তিনি কমলাকান্তের দৃষ্টিতে তার কাছে আফিম চাইতে এসেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে আহার প্রস্তুত না হওয়ায় কমলাকান্ত হুঁকা হাতে কি ভাবছিলেন? তিনি ভাবছিলেন যে যদি তিনি নেপোলিয়ন হতে পারতেন তাহলে তিনি কি কি করতে পারতেন বা ইত্যাদি যে সমস্ত ভাবনা সেইটা। ডিউক শব্দের অর্থ কি? ডিউক শব্দের অর্থ হচ্ছে রাজা। কমলাকান্ত পাষাণবৎ কঠিন কঠিন হয়েছিলেন। কমলাকান্ত পাষাণবৎ কঠিন মানে হচ্ছে পাথরের মতো তিনি কঠিন হয়ে গিয়েছিলেন। তো এই বিষয়টি কখন হয়েছিল? না, এই বিষয়টি হয়েছিল লর্ড ওয়েলিংটন যখন তিনি মনে করেছেন যে বিড়ালের ছদ্মবেশ ধরে এসে লর্ড ওয়েলিংটন তার কাছে আফিম চাইছেন, তো তখন তিনি একটু কঠোর কঠিন হয়েছিলেন। ডিউককে এখন আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাবে না, অর্থাৎ কমলাকান্তের মনে হয় যে যখন তার কাছে এই ডিউক আফিম চাওয়ার জন্য এসেছেন, তো যেহেতু তিনি যুদ্ধ জয় করে এসেছেন সেই জন্য কমলাকান্তের মনে হয় যে তাকে আর আফিম না দেওয়াটাই তার মানে উচিত। কারণ ওয়েলিংটনকে তিনি যদি আফিম দিয়ে দেন তাহলে একদিক দিয়ে তার নিজের আফিমের মানে পরিমাণটা কমে যাবে, তার ভাগের আফিমের পরিমাণটা কমে যাবে। আর দ্বিতীয় যে কারণে তিনি এটা দিতে চাননি সেটি হচ্ছে যে ইতিপূর্বে ওয়েলিংটন যথোচিত পুরস্কার পেয়েছেন, তার যেটা প্রাপ্য নয় তার বাইরেও গিয়েও তিনি অনেক ইয়ে পেয়েছেন, মানে পুরস্কার পেয়েছেন। সেই কারণের জন্যই এই আফিমের ভাগ তিনি আর তাকে দিতে চাননি। পরের প্রশ্ন হচ্ছে বিশেষ অপরিমিত লোভ ভালো নয়, কথাটি কে বলেছেন? কথাটি হচ্ছে কমলাকান্ত নিজের কথা। বিড়ালের কথায় সে যে দুধ খেয়েছিল তা কার? আসলে সেই দুধটি হচ্ছে মঙ্গলার। বিড়াল প্রবন্ধে মঙ্গলা নামে একটি গাভীর কথা বলা হয়েছে। তো দুধ কমলাকান্তের জন্য সেই মঙ্গলার দুধ দুয়ে প্রসন্ন গোয়ালিনী সেই দুধ নিয়ে এসেছিল। তো সেই কারণের জন্য বিড়ালের কথায় এই দুধ আমাদের কমলাকান্তের নয়, দুধ হচ্ছে প্রকৃতপক্ষে সেই মঙ্গলা গাভীর। সুতরাং সেই দুধ খাওয়ার অধিকার কমলাকান্তের যতটা আছে বিড়ালেরও ঠিক ততটাই আছে। এটা বিড়ালের দৃষ্টিভঙ্গি থেকে প্রবন্ধের মধ্যে ব্যাখ্যা করা হয়েছে। পরের প্রশ্ন হচ্ছে বিড়ালের কথায় যে সেটা হলো কমলাকান্তের ভালো করে চোখে চেয়ে, মানে তিনি যখন এই বিড়ালের ম্যাও ম্যাও ডাকগুলো কত বেশ কয়েকবার শুনতে পেয়েছেন, তো তখন তার মনে হয়েছে যে এটা অন্য কেউ নয়, এটা নিশ্চয়ই কোনো বিড়াল এসেছে, তার যে ভাগের দুধ সেই ভাগের দুধ খেয়ে নিয়েছে। তো তারপর নেশার ঘোর কাটিয়ে তিনি যখন ভালো করে দেখেছেন তো তখন তিনি কাকে দেখতে পেয়েছেন? প্রথমে নেশার ঘোরে তিনি ভেবেছিলেন যে তাহলে হয়তো ওয়েলিংটন তার কাছে আফিম চাওয়ার জন্য বিড়ালের ছদ্মবেশ ধরে এসেছেন, কিন্তু পরবর্তীকালে তার যখন নেশার ঘোর কেটে যায় বা তিনি যখন ভালোভাবে তাকিয়ে দেখেন, তো তখন তিনি দেখেন একটা ছোট্ট বিড়াল, ক্ষুদ্র মার্জার, তার সামনে সেই দুধ খেয়ে মানে যথেষ্ট তৃপ্তি সহকারে পেট ভরে গেছে এবং সে কিন্তু সেখানে বসে আছে। পরের প্রশ্ন হচ্ছে প্রসন্নকে? আলোচ্য প্রবন্ধে প্রসন্ন হচ্ছে একজন গোয়ালিনী, যিনি কমলাকান্তের বাড়িতে প্রাত্যহিক যে দুধের রোজ সেই দুধ তিনি দিতে আসতেন। প্রসন্ন কমলাকান্তের জন্য কি রেখে গিয়েছিল? নির্জলা দুধ। নির্জলা দুধ মানে হচ্ছে যে দুধের মধ্যে কোনো জল মেশানো হয় না, তো সেই নির্জলা দুধ তিনি তার জন্য রেখে গিয়েছিলেন। কমলাকান্তের জন্য প্রসন্নের রাখা দুধ কে খেয়েছিল? উত্তর হচ্ছে বিড়াল। মার্জার বলতে কাকে বোঝানো হয়? মার্জার বলতে বোঝানো হয় বিড়ালকে। সাধু ভাষায় বিড়ালের আরেক নাম বা বিড়ালের আরেক নাম হচ্ছে মার্জার। পরের প্রশ্ন হচ্ছে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এই ভাবনাটি কার? এই উত্তরটি বলার আগে আমি এই শব্দটার একটু ব্যাখ্যা করে দিই। এটা হচ্ছে একটি প্রবাদ বাক্য। কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এটির মানে হচ্ছে যে সমাজের বিশেষ এক শ্রেণীর মানুষ পরিশ্রম করে নিজেদের জীবনটাকে অতিবাহিত করে দেন। তো সেই পরিশ্রমের ফল এই সমস্ত যারা পরিশ্রম করেন তারা পান না, পরিশ্রমের ফলটা তারা পান যারা পরিশ্রম করেন না। অর্থাৎ সমাজের যারা খেটে খাওয়া গরিব মানুষ তারা শুধু পরিশ্রমই করে যান, আর সমাজের যারা বড়লোক সম্প্রদায়ের মানুষ, ধনী মানুষ, তারা সেই পরিশ্রমের ফলটা ভোগ করেন। তো এইখানে এই যে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এই ভাবনাটি কার ছিল বা এই কথাটি কে বলেছে? উত্তরটি হচ্ছে বিড়াল। বিড়াল প্রবন্ধে বিড়ালের মধ্যে দিয়েই এই কথাটি বলা হয়েছে। তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি, এখন বলো কি, এই ভাবনা কার? এই ভাবনাটি হচ্ছে বিড়ালের। এইখানে আরো একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি। বিড়াল প্রবন্ধটি হচ্ছে মূলত আমাদের সমাজের মধ্যে যে বিভিন্ন যে জাতিগত যে বৈষম্য দেখা যায় বা বিভিন্ন ধরনের যে সামাজিক বৈষম্যগুলি দেখা যায়, বড়লোক গরিব লোকের যে ভেদাভেদ বা বড়লোক গরিব লোকের যে অবস্থাগত যে তাদের যে পরিবর্তন, ঘৃণার দৃষ্টিভঙ্গি, তো বিড়াল প্রবন্ধে মূলত এই বিষয়গুলোকে নিয়েই মানে প্রাবন্ধিক আলোচনা করেছেন। এখানে বিড়াল হচ্ছে শ্রমজীবী গরিব মানুষের প্রতিনিধি, আর কমলাকান্ত হচ্ছে সে অর্থে সমাজের যারা উপরতলার মানুষ, ধনী মানুষ, তাদের প্রতিনিধি। তো এইখানে নির্দিষ্ট একটি বিষয় নিয়ে, বিড়ালের দুধ খাওয়া নিয়ে কমলাকান্ত এবং যে বিড়াল তাদের দুজনের মধ্যে একটা কথোপকথন হয়েছে, কল্পিত কথোপকথন। তো সেইখানে সমাজের মধ্যে গরিব মানুষরা কি ধরনের অসুবিধার মধ্যে আছে বা তাদেরকে কোন কোন ধরনের অসুবিধা, কোন কোন ধরনের মানসিক শারীরিক অত্যাচার, শারীরিক নিগ্রহ সহ্য করতে হয়, এই সমস্ত বিভিন্ন বিষয়গুলো নিয়ে প্রতিবাদের সুরে বিড়াল কিছু কথা বলেছে। মূলত সেই কথাটি প্রাবন্ধিকের নিজের কথাই তিনি বিড়ালের মাধ্যমে বলিয়েছেন যে, যেমন আমাদের সমাজের মধ্যে যারা চুরি করেন তারা কেন চুরি করেন, সেই চোরের যখন বিচারপতির কাছে সাজা হয় তো সেই বিচারপতি কোন দৃষ্টিভঙ্গি থেকে সেই চোরের বিচার করলে তিনি সঠিক বিচার করতে পারবেন, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে এই প্রবন্ধে আলোচনা করা হয়েছে। তো এই প্রবন্ধটির পূর্ণাঙ্গ আলোচনামূলক ভিডিও আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। আজকের এই আলোচনায় মূলত গুরুত্বপূর্ণ কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা রাখছি। প্রসঙ্গক্রমে যে সমস্ত বিষয়গুলো আলোচনা উঠে আসবে সেগুলো অবশ্যই আলোচনা করব।
পরের প্রশ্ন হচ্ছে, বিড়াল মনে মনে হেসে কি বলেছিল? বিড়াল মনে মনে হেসে ওই কথাটি বলেছিল যে কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই। বিড়ালের কথা মতো বিল ছেঁচার সঙ্গে যুক্ত আছে কে? বিল ছেঁচার সঙ্গে যুক্ত আছে কমলাকান্ত। বিড়ালের উক্তি অনুসারে কই খাওয়ার সঙ্গে যুক্ত আছে কে? কই খাওয়ার সঙ্গে যুক্ত আছে স্বয়ং বিড়াল। এইখানে বলে রাখি, আমি আগে যে কথাটি বললাম কেহ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এটি হচ্ছে প্রবাদ বাক্যটির মূল অর্থ। কিন্তু এইখানে বিড়ালের উক্তিতে যে মানে বিল ছেঁচা যে কমলাকান্ত ছেঁচেছেন, অর্থাৎ এটার মূল অর্থ হচ্ছে এইটাই যে টাকা দিয়ে প্রসন্ন গোয়ালিনীর কাছ থেকে মঙ্গলার নির্জলা দুধ কিনেছে কমলাকান্ত নিজে, আর সেই দুধ খেয়ে নিজের খিদে মিটিয়েছে বিড়াল নিজে। এই কারণের জন্যই এখানে বিল ছেঁচে মানে ছেঁচার যে প্রসঙ্গ সেটি হচ্ছে কমলাকান্ত, আর কই খাওয়ার যে প্রসঙ্গ মানে পরিশ্রমের যে ফল ভোগ করার প্রসঙ্গ সেটি ভোগ করেছে কিন্তু বিড়াল। দুধটা কিনছে কমলাকান্ত, কিন্তু সেটা খেয়ে নিজের খিদে মিটিয়েছে বিড়াল, সেই প্রসঙ্গে কথাটি বলা হয়েছে। বিড়াল দুধ খেলে বিড়ালকে তাড়িয়ে মারতে যাওয়াটি কি? লেখকের দৃষ্টিভঙ্গিতে এটি কি না, এটা হচ্ছে চিরাগত প্রথা। আমরা আমাদের নিজেদের বাড়িতেও এটা করে থাকি যে বিড়াল যদি ঢাকা দেওয়া দুধ বা মাছ খেয়ে নেয় তাহলে রাগের বশে আমরা সেটিকে তাদেরকে মারতে যাই। তো আমাদের এই প্রচলিত ধ্যান ধারণার বিষয়টিকে লেখক এখানে তুলে ধরেছেন। সেই চিরাগত প্রথাকে কি অবমাননা করতে চাননি? উত্তর হচ্ছে কমলাকান্ত নিজে। পরের প্রশ্ন হচ্ছে যে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের ন্যায় আচরণ করা বিধেয় মানে হচ্ছে যে ওই যে বললাম যে বিড়াল যদি চুরি করে নেয় তাহলে তাকে মারতে যাওয়াটাই উচিত। তো এই কথাটি কার? এই কথাটি হচ্ছে কমলাকান্তের নিজের। চিরাগত প্রথা অবলম্বন না করলে বিড়াল তার স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কি বলে উপহাস করবে? অর্থাৎ বিড়াল দুধ খেয়ে নিলে তাকে মারতে যাওয়ার যে রীতি, এই রীতি যদি কমলাকান্ত না মানেন তাহলে বিড়াল তার নিজের যে পরিমণ্ডল আছে সেইখানে কমলাকান্তকে কি বলবে? কমলাকান্তকে বলবে কাপুরুষ, কারণ তিনি পুরুষ মানুষের যথোচিত উচিত মানে কাজ করেননি। পরের প্রশ্ন হচ্ছে যে এই যে এরপরে কমলাকান্ত বিড়ালকে যে মারতে যান, তো সেই বিড়ালকে মারার জন্য তিনি বিশেষ একটি জিনিসের খোঁজ করছিলেন। আমাদের পরবর্তী প্রশ্ন সেইটিকে নিয়ে। যে জিনিসটির খোঁজ করছিলেন সেটি কি ছিল? সেটি ছিল কমলাকান্তর হাতের যষ্ঠী। হাতের যষ্ঠী মানে হচ্ছে হাতের লাঠি, যে লাঠিটি দিয়ে তিনি এই বিড়ালকে মারতে উদ্যত হয়েছিলেন। পরের প্রশ্ন হচ্ছে অনুসন্ধানে আবিষ্কৃত কমলাকান্তের সেই যষ্ঠীটি কেমন ছিল? ভগ্ন। ভগ্ন অর্থাৎ ভাঙা, অর্থাৎ সেই লাঠিটি ভাঙা ছিল। বিড়াল অতি মধুর স্বরে ম্যাও বলেছে কেন? না, উত্তর হচ্ছে তার যে পরিতৃপ্তি বোধ, তার প্রচন্ড খিদে পেয়েছিল, দুধ খেয়ে সে যেভাবে মানে যে পরিমাণে পরিতৃপ্ত হয়েছে সেই পরিতৃপ্তি বোধের কারণেই সে কিন্তু ম্যাও বলে ডেকেছে। কমলাকান্ত মার্জারের কথা কিভাবে বুঝতে পারল? দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে। দিব্যকর্ণ প্রাপ্ত হয়ে মানে হচ্ছে তিনি আফিমের ঘোরের মধ্যে ছিলেন এবং বিড়ালকে তিনি ভেবেছিলেন যে হয়তো ওয়েলিংটন ছদ্মবেশ ধরে সেখানে এসেছে। তারপরে তিনি কোনো এক ভবিষ্যৎবাণীর মতো তিনি যেন শুনতে পান যে বিড়াল পরিতৃপ্তি সহকারে দুধ খেয়ে ম্যাও ডাকটি ডেকেছে। কমলাকান্ত বিড়ালকে মারতে পারেনি কেন? কমলাকান্ত বিড়ালকে মারতে পারেনি তার কারণ তিনি বিড়ালের কথার মর্ম বুঝেছিলেন। অর্থাৎ বিড়াল যেভাবে সমাজের দরিদ্র মানুষ, খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা শেষ অবধি তুলে ধরেছেন এবং কমলাকান্তকে বোঝাতে সক্ষম হয়েছেন, সেই কারণের জন্য কমলাকান্ত দুধ খেয়ে নেওয়ার ফলে বিড়ালের সম্বন্ধে তার প্রথমে যে ধারণাটি ছিল, তাকে মারতে যাওয়া বা এই জাতীয় যে অনুভূতির জায়গাগুলি, সেটি তিনি বুঝতে পেরেছিলেন এবং শেষ পর্যন্ত তিনি বিড়ালকে কিন্তু আর মারতে যাননি। মার্জারের ম্যাও বলার মধ্যে কি লুকিয়েছিল? ম্যাও বলার মধ্যে লুকিয়েছিল অবজ্ঞা। অবজ্ঞা মানে হচ্ছে মানে কাউকে না মানা, একটা don't care টাইপের যে আমাদের আচার আচরণ। তো বিড়াল বুঝতে পেরেছিলেন যে কমলাকান্ত তাকে মারতে পারবে না, সেই কারণের জন্য তিনি হাতের লাঠি খুঁজলেও কমলাকান্ত যখন হাতের লাঠি খুঁজছিলেন বিড়াল কিন্তু সেটা বুঝতে পেরেছিলেন এবং তিনি সেটাকে খুব বেশি গুরুত্ব দেননি। মারপিট কেন? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে বিড়ালের। অর্থাৎ আমি দুধ খেয়েছি তা কি হয়েছে, এটার জন্য মারামারি করার তো কোনো কারণ নেই, কারণ আমার খিদে পেয়েছিল বলে আমি খেয়েছি। বিড়াল প্রবন্ধে বিড়ালের বক্তব্যের মধ্য দিয়ে প্রাবন্ধিক কি বোঝাতে চেয়েছেন? শুরুতে যেটা বলেছিলাম সমাজের যে শ্রেণী বৈষম্য, বড় লোক গরিব লোকের যে ভেদাভেদ, সেই জায়গাটি। বিড়াল রচনায় বিড়ালের চরিত্রের মধ্যে কোন বৈশিষ্ট্যটি ফুটে উঠেছে? উত্তর হচ্ছে প্রতিবাদী, কারণ এখানে লেখক তাকে প্রতিবাদী চরিত্র হিসেবে তুলে ধরেছেন। এই সংসারের ক্ষীর, সর, দুধ, দধি, মৎস্য, মাংস সকলই তোমরা খাইবে। এখানে তোমরা কারা? এখানে তোমরা হচ্ছে মানুষ, যে মানুষ সমাজের প্রতিনিধি হয়ে এই গল্পটির মধ্যে বা প্রবন্ধটির মধ্যে আমরা কমলাকান্তকে পেয়েছি। আমাদের প্রথম পর্বের আলোচনার আজকের শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে তোমাদের ক্ষুৎ পিপাসা আছে, আমাদের কি নেই? এখানে বক্তাকে, এখানে বক্তা হলেন বিড়াল এবং যাকে উদ্দেশ্য করে তিনি এই কথাটি বলেছেন তিনি হচ্ছেন কমলাকান্ত নিজে। তো আমাদের প্রথম পর্বের আলোচনার ভিডিও এই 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 অবধি থাকলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিও সম্পর্কিত যে কোনো ধরনের সাজেশন কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানিও। এই ধরনের আলোচনামূলক ভিডিও এই চ্যানেলের মধ্যে নিয়মিত এসে থাকে, সেই কারণের জন্য তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির সাথে থাকো, চ্যানেলটির পাশে থাকো, যাতে এই ধরনের আলোচনামূলক ভিডিওর প্রথম নোটিফিকেশনটি তোমার কাছে যায়। আমাদের প্রথম পর্বের আলোচনা এই পর্যন্তই। দ্বিতীয় পর্বের আলোচনায় আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে হাজির হব।